মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ও মৌলী প্রধান বক্তব্য পরগনা ফরাজি আন্দোলন আজকের এই সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি, বিরোধী আন্দোলনের অগ্রনায়ক হাজী শহীদুল্লাহের সপ্তম পুরুষ, বাহাদুরপুরের পীর সাহেব, সভাপতি বাংলাদেশ ফরাজি আন্দোলনের অন্যতম অগ্রনায়ক আল্লামা আব্দুল্লাহ মোহাম্মদ হাসান রাদিয়াল্লাহু আনহু। এক অংশ আমি আপনাদেরকে সর্বপ্রথমে আমার রাজনৈতিক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী মা মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যিনি প্রধান অতিথি, আর যারা ইসলামী চিন্তাবিদ, তারা কোরআন হাদিসের আলোকে আল্লাহ রাসূলকে নিয়ে বক্তব্য রাখবেন, ওলি আল্লাহ এবং পীর সাহেবদেরকে নিয়ে বক্তব্য রাখবেন। আমি একজন ক্ষুদ্র নগণ্য রাজনীতি কর্মী, আমি শহীদ আদর্শের সৈনিক, চলমান নেতৃত্ব তারেক রহমানের একজন কর্মী। আমি লেখাপড়া যতটুকুই করেছি, আমি আইন পেশা, আমি একজন আইনজীবী, কিন্তু ইসলামী হিস্ট্রি আলাপ আলোচনা করে যেটুকু পেয়েছি, পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে 53 বছর ছিল ইসলামের স্বর্ণযুগ। খোলাফায়ে রাশিদিনের 30 বছর আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছর। এই 53 বছর ইসলামের স্বর্ণযুগ। তারপর যুগে যুগে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা পৃথিবী শাসন করেছেন। আপনারা জানেন, 1782 সালে এশিয়া উপমহাদেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন মাদ্রাসা ছিল 33টি। সে 33টি মাদ্রাসার প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হয়েছিল ইহুদিদেরকে। সেখানে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, কত চক্রান্ত ঢুকিয়ে দেওয়া হয়েছে। দীর্ঘ হাজার বছর পর আমরা 2009 থেকে 2023 সন পর্যন্ত সেই ইহুদি নাসারাদের প্রেতাত্মা থেকে দেখতে পেয়েছিলাম। কি দেখতে পেয়েছিলাম? 2013 সালে 5ই মে ওই আলেম ওলামাদের গায়ে থেকে যারা রক্ত ঝরিয়ে শহীদ করিয়েছেন, যারা কুকুরের মাথায় টুপি দিয়ে ইসলামকে বিতর্কিত করার চেষ্টা করেছেন, তারা 16টি বছর চেয়েছেন বাংলাদেশ থেকে ইসলামকে ধূলিসাৎ করে দিয়ে এখানে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু বাংলাদেশ ওলি আল্লাহ দেশ, বাংলাদেশের মুফতি হাফেজ আলেম ওলামার দেশ, এদেশে ইসলামকে নিয়েছেন হযরত শাহজালাল শাহপরান, আর ভারতবর্ষে ইসলাম নিয়ে এসেছিলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ। যেই সকল ওলি আল্লাহ এবং মুফতি মাওলানা আলেম ওলামাগণ এই বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, তাদের কাছ থেকে ইসলামকে ছিনিয়ে নিয়ে ওই শেখ পরিবার আপনারা কখনো ইসলামকে ধ্বংস করতে পারেন নাই, পারবেনও না। বরং আপনারা ধ্বংস হয়ে গিয়েছেন। আপনারা কি করেছেন? বাংলাদেশের ইসলামী মাদ্রাসা শিক্ষা বোর্ডের হিন্দুদেরকে মহাপরিচালক এবং পরিচালক বানিয়েছেন। ধিক্কার হয় শেখ হাসিনা ওয়াজেদ। আজকে বাংলাদেশে ইসলামী চিন্তাবিদরা ঠিক আছে, পীর সাহেবেরা ঠিক আছে, মুফতি মাওলানা আলেম ওলামাগণ ঠিক আছে, আর আপনি কোথায়? আজকে আপনি হিন্দুত্ববাদের কাছে নিয়ে আশ্রয় নিয়েছেন। আপনি সৃষ্টিকর্তার কাছে আশ্রয় নিতে পারেন নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আশ্রয় নিতে পারেন নাই। আপনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য একবার মাথায় মাথায় গিরা পরেন, আবার ভোট পাওয়ার জন্য হিন্দুদের সিঁদুর কপালে দেন। আমরা ওই মুসলমান হইতে চাই না। আমরা চাই হেরা গুহায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 15 বছর মুরাকাবা করে তার আশেকদের জন্য, আল্লাহ বান্দাদের জন্য যে ইসলাম নিয়ে এসেছেন, সেই ইসলাম আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আজকের ইসলামী মোহাম্মদ সম্মেলন, এখানে রাজনীতি বক্তব্য দিতে চাই না। আজকে এখানে যিনি প্রধান অতিথি, ওনার সামনে আমাদের বক্তব্য দেওয়ার অত সাহস নেই। ইসলামী চিন্তাবিদ যারা আছেন তাদের সামনে কথা বলার সাহস নেই। শুধু বলবো জিহাদ, আমরা অনেকে বলি জিহাদ করতে হবে, সে জিহাদ কার সাথে? মুসলমান মুসলমানের সাথে?
অন্য ধর্মের সাথে সেটাও না, জিহাদ করতে হবে নফসের সাথে। আপনার নফসের সাথে জিহাদ করে আল্লাহ রাসূলের পথে এগিয়ে যেতে হবে। আমি ইসলামিক চিন্তাবিদ যারা এখানে আছেন তাদের প্রতি অনুরোধ জানিয়ে বলতে চাই, আগামী দিনে অতীত ইসলামকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকেও হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও হয়েছে। শুধু এটুকু বলবো, পীর অনেকে আছে, কিন্তু হাক্কানি পীর হতে হবে। আলেম ওলামা অনেকে আছেন, সত্যিকার আলেম ওলামা হতে হবে। আমরা শুধু এটুকু বলতে চাই, এদেশের মানুষ সরল, খুবই সহজ সরল। বাংলাদেশের মুসলমান শুধু এটুকু বসে আল্লাহ রাসূলকে পেতে হবে। আমাদের মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাসূলকে পাওয়া এবং পরকালে মুক্তি পাওয়া। এখন অনেকে বলেন, আমি পীরের মাধ্যমে তরিকাপন্থী নিলে আমি আল্লাহকে, আল্লাহ রাসূলকে পেতে পারি, আমি মাদ্রাসা হাফেজ হলে আল্লাহকে পেতে পারি, আমি আলেম ওলামা হলে আল্লাহকে পেতে পারি, আমি হাদিস বিশ্লেষণ করে মুক্তি হলেও আল্লাহকে পেতে পারি। আমি এটুকুর সাথে যোগ করতে চাই, মনে করেন এই আলিরটেক থেকে আপনি ঢাকা যাবেন, নদী পথে যেতে পারবেন, ফতুল্লা দিয়ে হয়ে যেতে পারবেন, নারায়ণগঞ্জ চাষার দিয়ে যেতে পারবেন, আদম সিদ্ধির মধ্যে আদম দিয়ে যেতে পারবেন। আপনার উদ্দেশ্য হলো ঢাকা যাওয়া। আমাদের মুসলমানদের উদ্দেশ্য হলো আমরা আল্লাহকে পেতে চাই, রাসূলকে পেতে চাই, পরকালে মুক্তি পেতে চাই। আমাদের ঈমান আকীদা নিয়ে যারা ষড়যন্ত্র করবে, সে হিন্দুত্ববাদ হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আমরা কিন্তু সেটা মেনে নিব না। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে। অনেক ইতিহাস পর্যালোচনা করে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেছেন, ওই খ্রিস্টানের বাগানে ক্ষুধার জ্বালায় ম্যাচ চালিয়েছেন। এগুলি কিন্তু সত্যি কথা নয়। রাসূল ওই যুগের সবচেয়ে বড় প্রতিষ্ঠিত বংশ কুরাইশ বংশে জন্ম করেছেন। উনি যেন আল্লাহ যেন তাকে মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর 91 থেকে 96, 2001 থেকে 6 এদেশে ইসলামের পক্ষে কাজ করেছেন, পীর মাশায়েখদের উলামাদের জন্য, মাদ্রাসার জন্য কাজ করেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আগামী দিনে ইসলামের জন্য কাজ করতে চান, রাসূলের একজন উম্মত হিসাবে কাজ করতে চান, আমার রাজনীতি অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমি আপনাদের কাছে জোরহাত করব, আপনারা আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়, বাংলাদেশে আপনাদের সাথে পাশে থেকে ইসলামের পক্ষে কাজ করতে পারে। আপনারা জনতা এবং আমাদের অভিভাবক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন। তার বিরুদ্ধে, জিয়া পরিবারের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। কোন হিন্দুত্ববাদ।